কাজ শুরু করেছিলেন তিনি। সাতশো চুয়াত্তর কোটি টাকা ব্যয়ে শ্যামপুর, তনিয়া, মাতুয়াইল, সারুলিয়া ইউনিয়নে কয়েকশো কিলোমিটার রাস্তা, ফুটপাত, নর্দমা, এলইডি লাইট স্থাপন সহ নানা অবকাঠামো উন্নয়ন কার্যক্রম পরিচালনা করেন সাঈদ খোকন। একইভাবে মান্ডা, ডেমরা, নাসিরাবাদ ও দক্ষিণগাঁও ইউনিয়নে অবকাঠামো উন্নয়ন করা হয়। পথচারীদের নিরাপদে সড়ক পারাপারের লক্ষ্যে দায়িত্বকালে নয়টি ফুটওভার ব্রিজ নির্মাণ করে উদ্বোধন করেন সাঈদ খোকন। মেগা প্রকল্পের আওতায় নতুন আরও সাতটি ফুটওভার ব্রিজ নির্মাণের কার্যক্রম প্রক্রিয়াধীন ছিল। বিদ্যমান ষোলোটি ফুটওভার ব্রিজের সংস্কার কাজ সম্পন্ন করা হয়েছে। দু হাজার আঠারো সালের তেরো এপ্রিল বা চৈত্র সংক্রান্তিতে পরিচ্ছন্নতা বিষয়ে সচেতনতা বাড়াতে জিরো পয়েন্টে বিশাল গণসমাবেশের আয়োজন করে দক্ষিণ সিটি। এই কর্মসূচিতে অংশ নিয়েছিলেন পনেরো হাজার তিনশো তেরো জন। তারা ফুলবাড়িয়া থেকে জিরো পয়েন্ট পর্যন্ত সড়ক ব্যবস্থা নিয়ে প্রতীকীভাবে সড়ক পরিষ্কার করেছিলেন। এর মাধ্যমে গৌরবদীপ্ত ওয়ার্ল্ড গিনেস রেকর্ড অর্জন করে দক্ষিণ সিটি। পরে ওই বছরের চব্বিশ সেপ্টেম্বর গিনেস বুক কর্তৃপক্ষ এই সংক্রান্ত একটি সনদ সাবেক মেয়র মোহাম্মদ সাঈদ খোকনের হাতে তুলে দেন।
আমরা আমাদের এই প্রিয় শহরকে পরিচ্ছন্ন করে আগামী প্রজন্মের কাছে তুলে দিতে চাই।
তখন এই স্বীকৃতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে উৎসর্গ করেছিলেন তিনি। পরিচ্ছন্নতা কর্মীদের জন্য ধলপুর, লালবাগ ও গণকটুলিতে ছয়তলা বিশিষ্ট ছয়টি ক্লিনার কলোনি নির্মাণ করেন সাঈদ খোকন। গণকটুলিতে আরও ছয়টি, মিলনজল্লা ক্লিনার কলোনিতে তিনটি এবং ধলপুরে দুইটি ছয়তলা ভবন নির্মাণের কার্যক্রম চলমান ছিল। সর্বমোট এক হাজার দুশো আঠারোটি ফ্ল্যাট নির্মাণ কাজ প্রায় শেষ পর্যায়ে ছিল। জাতির শ্রেষ্ঠ সন্তান, বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা পরিবার, যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের জন্য পনেরোশো বর্গফুট আয়তন পর্যন্ত ফ্ল্যাট বাড়ির হোল্ডিং ট্যাক্স মওকুফ করেছিলেন সাবেক নগরপিতা সাঈদ খোকন। ঢাকা শহরের অন্যতম প্রাণকেন্দ্র গুলিস্তান, পল্টন, মতিঝিল এলাকা। কিন্তু এই তিনটি এলাকার ফুটপাত হকারের দখলে ছিল। তখন নিজে উপস্থিত থেকে ফুটপাত করেছিলেন হকার মুক্ত। ঢাকাকে সবুজে রূপান্তরিত করবার জন্য ছাদ বাগানে উদ্বুদ্ধ করেছিলেন মোহাম্মদ সাঈদ খোকন। তিনি ঘোষণা করেছিলেন, যে সমস্ত বাড়ির মালিক তাদের বাড়ির ছাদে বা বাড়ির আঙিনায় গাছ লাগাবেন, তাদের বর্ষা মৌসুমে দশ শতাংশ হোল্ডিং ট্যাক্স রিবেট প্রদান করা হবে।
Hello, Mister Mayor.
Hello mister mayor নামে এফ এম রেডিওতে একটি অনুষ্ঠান পরিচালনা করেছিলেন মেয়র সাঈদ খোকন। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে জনগণ সরাসরি মেয়রের সাথে কথা বলতে পারত। তার সকল সমস্যা সম্পর্কে মেয়রের কাছে তুলে ধরতেন এবং সেই সমস্যার কথা শুনে তাৎক্ষণিক মেয়র সাঈদ খোকন উদ্যোগ গ্রহণ করতেন। দু হাজার পনেরো সালে সিটি কর্পোরেশন নির্বাচনের আগে কামরাঙ্গীরচরে গণসংযোগে গিয়েছিলেন মোহাম্মদ সাঈদ খোকন। তিনি সেখানে বলেছিলেন, ঢাকার সঙ্গে কামরাঙ্গীরচরের উন্নয়নে কোনো পার্থক্য থাকবে না, নাগরিক সেবায় পর্যাপ্ত বরাদ্দ দেওয়া হবে। সে অনুযায়ী কামরাঙ্গীরচরে মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট কামরুল ইসলাম কমিউনিটি সেন্টার নির্মাণ সহ রাস্তাঘাট, মাঠ, ড্রেন, নালা নির্মাণ করেছেন তিনি।
আমার প্রয়াত পিতা মোহাম্মদ হালিম কথা দিয়েছে, কথা রেখে গেছেন। তার জন্য দোয়া কামনা করে আমি বলতে চাই, তার রক্ত আমার দেহে প্রবহমান। যে কথা বলি ইনশাল্লাহ জীবন দিয়ে রক্ষা করার চেষ্টা করি।
সিটি কর্পোরেশনের রাজস্ব আয় বাড়াতে এবং ঝুঁকিপূর্ণ ভবন ভেঙে Dhakeshwari road side market, Chankharpul market, Kaptan Bazar মুরগি মার্কেটের নির্মাণ কাজ শুরু করে সিটি কর্পোরেশন। দু হাজার উনিশ সালে ঢাকা শহরে ব্যাপক হারে অ্যাডিস মশার বিস্তার ঘটে। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী ওই বছর ঢাকা সহ সারা দেশে এক লাখ এক হাজার তিনশো চুয়ান্ন জন ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছিল। এর মধ্যে একশো উনআশি জন মারা যান। তারপরেও এডিস মশার নিয়ন্ত্রণে তিনি আপ্রাণ চেষ্টা চালিয়ে গেছেন। যদিও দু হাজার তেইশ সালে ডেঙ্গু আক্রান্ত ও মৃত্যুর সংখ্যা দেশের ইতিহাসে অতীতের সব রেকর্ড ছাড়িয়েছে। দু হাজার তেইশ সালের জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত সারা দেশে ডেঙ্গু আক্রান্ত হয়েছেন তিন লাখ একুশ হাজার একশো উনআশি জন। এর মধ্যে ঢাকাতেই এক লাখ দশ হাজার আট জন ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন। একই বছর ডেঙ্গুতে আক্রান্ত হয়ে এক হাজার সাতশো পাঁচ জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে ঢাকাতে নয়শো আশি জন মারা যান। নগরের যানজট নিরসন ও উন্নত যাত্রী সেবা নিশ্চিত করতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনায় Dhanmondi science lab new market ও আজিমপুর রুটে অত্যাধুনিক চক্রাকার বাস সার্ভিস চালু করা হয়। এই সেবাটি অল্পদিনে খুব জনপ্রিয় হয়ে উঠেছিল। দু হাজার সতেরো সালের জানুয়ারিতে দক্ষিণ সিটি কর্পোরেশনের লাগাতার অভিযানে নিউ মার্কেট ও মিরপুর রোড হকার মুক্ত করা হয়। এটা স্বাচ্ছন্দ্যে হাঁটাচলার সুযোগ পান পথচারীরা। নিউ মার্কেট, গুলিস্তান, মতিঝিল, পল্টনের ফুটপাত থেকে দোকানপাট উচ্ছেদের পর মানবেতর জীবনযাপন শুরু করেন হকাররা। তখন প্রধানমন্ত্রীর কার্যালয়ের নির্দেশে মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে বায়তুল মোকাররম লিংক রোড, দিলকুশা বাণিজ্যিক এলাকা, নবাবপুর রোড, সেগুনবাগিচা হলিডে মার্কেট চালুর উদ্যোগ নেয় দক্ষিণ সিটি কর্পোরেশন।
কাঁচা বাজারে মূল্য তালিকা সরকার নির্ধারিত ন্যায্য মূল্যে পণ্য বিক্রি করতে হাতিরপুল, সেগুনবাগিচা সহ সব কাঁচা বাজারে ডিজিটাল বোর্ড স্থাপন করেছিল দক্ষিণ সিটি কর্পোরেশন। ফলে অতিরিক্ত মূল্যে পণ্য বিক্রি বন্ধ হয়েছিল। প্রতি বছর পবিত্র রমজানে রাজধানীতে দেশি গরুর মাংসের দাম নির্ধারণ করে দিতেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোহাম্মদ সাইদ খোকন। ফলে সিটি কর্পোরেশনের আওতাধীন বাজারগুলোর পাশাপাশি সুপার শপগুলোতেও একই দামে মাংস বিক্রি হতো।
শুধুমাত্র জরিমানার মধ্যে আমাদের ভ্রাম্যমাণ আদালত সীমাবদ্ধ থাকবে না।